দেখেন, এটা একটা ডাবল স্ট্যান্ডার্ড কথা। প্রথমে তারা বলছে যে ছাত্রদলের যে কমিটি করা হয়েছে এটাকে নিষিদ্ধ করতে হবে, তাদের ছাত্রত্ব বাতিল করতে হবে, এই দাবি করছে। আর ছাত্র শিবিরের ক্ষেত্রে তার স্ট্যান্ড হচ্ছে ছাত্র শিবিরের কমিটি নাকি আছে, কোথা থেকে তারা জানছে আমি জানি না, আমরা জানি না আমাদের কমিটি আছে, তারা সব জানে, বলছে তাদের কমিটি প্রকাশ করতে হবে। মানে একটা দ্বিচারিতা একটা অবস্থান তারা নিয়েছে। যিনি নিয়েছেন তিনিও প্রাক্তন একটা ছাত্র সংগঠনের নেত্রী ছিলেন, হয়তো আশা আকাঙ্ক্ষা সেখান থেকে প্রাপ্তি অনেক কিছুর ঘাটতি থাকার কারণে সেখান থেকে পদত্যাগ করছেন, বা সামগ্রিকভাবে রাজনৈতিক সিচুয়েশনের কারণে তিনি পদত্যাগ করেছেন। তিনিও একসময় রাজনীতি করতেন, রাজনীতির ব্যাপারে তার সম্যক ধারণা আছে, সব কিছু জানেন। ইসলামী ছাত্রশিবির ৫ আগস্টের পরবর্তী সময় থেকে যেহেতু হলগুলোতে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করেছে হল প্রশাসন এবং ছাত্রদের একটা দাবি ছিল, সেই ক্ষেত্রে ছাত্রদের দাবির প্রতি আমরা সম্মান জানিয়ে এই হলগুলোতে ছাত্রশিবির কোনো কমিটি দেয়নি। সেন্ট্রাল কমিটি কাজ করত এবং সেন্ট্রাল কমিটির অধীনেই সকল যারা আমাদের বিশ্ববিদ্যালয়ে যারা আমাদের জনশক্তি রয়েছে তারা বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ করে থাকে এবং হলে যেহেতু রাজনীতি নিষিদ্ধ, ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে এটা নিষিদ্ধ করা ছিল, নিষেধ করা ছিল এবং আমরা কোনো কমিটি সেখানে দেই নাই। এরপরেও জোর করে তারা হচ্ছে ছাত্র শিবিরকে কমিটি দিতে চায়, মানে কি ইন্টেনশনে যে তারা দিতে চায়, তাদের এই দ্বিচারিতার জন্য আসলে আমরাও তাদের এই ন্যাক্কারজনক বক্তব্যের জন্য আসলে তীব্র নিন্দা প্রতিবাদ জানানোর ভাষাও আমাদের নাই। আমরা আশা করি রাজনীতিতে শালীনতা বজায় রাখা উচিত এবং কথাবার্তার ক্ষেত্রে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করা উচিত।